নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো ফুল মালাই। তার জন্য উপকরণ কি কি নিয়েছি আপনাদের দেখাবো সব। নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি কাজু বেটে নিয়েছি এই যে, আর নিয়েছি চিনি, আছে নারকেলের পুর, আছে কাজু কিশমিশ। এই দিয়ে আজকে বানাবো। উনুনটা জেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। একটা খুব সুস্বাদু খাবার ফুল মালাই। সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। ফুল মালাই বানাবো, তার জন্যে আমি দিয়ে দিলাম একটু জল, অল্পই দেবো আমি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। জলটা একদম ফুটিয়ে নেব আমি। আমি ঢাকা দিয়ে দিলাম জলটা। দিদি ভাই, আমি ময়দাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গরম জলে মিশিয়ে নেব, নিয়ে একটা ডো তৈরি করে নেব। দিদি ভাই হয়ে গেছে। এটা বুঝবেন কি করে, এই যে দেখুন একটা গোল হয়ে মানে এটার সঙ্গে জড়িয়ে যাবে একাই। আটাটা ভালো করে মাখানো হয়ে গেছে। হাতের সাহায্যে এখন ভালো করে মেখে নেব। দিদি ভাই, এইটুকুর মধ্যে আমি একটু কালার দিয়ে দেবো। নাম যে ফুল মালাই, সেই জন্যে একটু কালার দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। ছোট ছোট করে এই যে গোল গোল করে নেব। দিয়ে এর মধ্যে আবার একটুখানি নারকেলের পুর দেবো, একটুখানি করে, কেননা এটা মুখে পড়লে যেন একটু ভালো লাগে। কারণ শুধু তা ভালো লাগবে না, যতই মালাইয়ের মধ্যে দিই আমি, ওই জন্য এগুলো সামান্য একটু করে দিয়ে দেবো। দিয়ে এইভাবে সবগুলো গোল গোল করে নেব। দেখুন কত সুন্দর লাগছে না, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। আপনারা নারকেলটা যদি এর মধ্যে দেন ভালো কথা, যদি না দেন তাতেও কোনো অসুবিধা নাই। আপনারা টেস্ট বাড়ানোর জন্য অনেক কিছু করতে পারেন।
দিদি ভাই, এরপর আমি সাদাগুলো বানিয়ে নেব। ওইভাবে ছোট ছোট করে বলের আকারে গড়ে নেব সব। এইভাবে প্রথমে ছিঁড়ে নিচ্ছি সব, যেন মাপটা ঠিক হয়। দিদি ভাই, তা হলুদগুলো তো সব বানানো হয়ে গেছে, এবার আমি সাদাগুলো বানাচ্ছি। ওই হলুদের মতনই এই সাদাগুলো ওইভাবেই সব বানিয়ে নেব। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দারুণ লাগে fulmalai। আপনারা হয়তো এটার নামই শোনেননি কোনোদিন, দেখে বুঝবেন যে না, এদের একরকম নাম, আমাদের একরকম। আমি সাদাগুলো সব এইভাবে বানিয়ে নেব। বিভিন্ন রকমের পিঠে ফুল অনেক রকম খেয়েছেন, কিন্তু এরকম তো খাননি। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। প্রথমে এই যে একটুখানি আটা নিয়ে নিলাম, নিয়ে প্রথমে গোল করে নিলাম, নিয়ে তারপরে আবার একটু আঙুল ঢুকিয়ে এই যে এরকম গোল করে নিলাম, নিয়ে এরপরে একটুখানি পুর দিয়ে দিলাম, অল্প দিয়ে দেবেন, বেশি দেওয়ার দরকার নাই। ওই যে এবার গোল করে দিলাম, হয়ে গেল। দিদি ভাই, আমি ফুলগুলো এবার বানিয়ে নেব। আর মালাইটা তো একটু পর লাগবে। এই যে প্রথমে আমি এই হলুদটা দিয়ে দিলাম, তারপরে সাদা, এই যে একে একে আমি সবগুলো অ্যাড করে দেবো। এই যে একটু চেপে চেপে দেবেন যাতে জয়েন হয়ে যায়। ছটা করে দিয়ে দিলাম, আর মাঝখানেরটা দিয়ে সাতটা। দেখুন কত সুন্দর হয়েছে না, কত ভালো লাগছে। এই যে একটা হয়ে গেছে, দিয়ে এখন আর একটা বানিয়ে নেব। দিদি ভাই, এই যে বানিয়ে নিচ্ছে আর একটা, এই যে হয়ে গেল। দেখতেও কত সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে। হয়ে গেছে। এই যে এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। দিদি ভাই, এই যে সব বানানো হয়ে গেল। দেখুন কত সুন্দর সবগুলো বানিয়ে ফেলেছি, খুব সুন্দর হয়েছে দেখুন। ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াই আমি জল দিয়ে দেবো। দিদি ভাই, জল গরম হয়ে গেছে, জলে আমি দিয়ে দিলাম।
দিদিভাই হয়ে গেছে একটা, যে তুলে নিলাম। ফুলগুলো ভাপিয়ে নিচ্ছি দিদিভাই, এই যে কত সুন্দর হচ্ছে না, এই যে দেখুন। আমি এইভাবে সব ভাপিয়ে নেব। দিদিভাই সিদ্ধ করা হয়ে গেছে, এইবার আমি মালাইতে দিয়ে দেব। মালাইটা আমি জাল দেবো এখন। আপনাদের বাড়ি যদি গায়ের দুধ না থাকে তাহলে প্যাকেটের দুধ দিয়েও করে নেবেন এইভাবে। দিদিভাই আমি এবার দুধটা জাল দিয়ে নেব। দুধটা দিয়ে দিলাম। দিদিভাই দুধটা ফুটে গেছে, আমি এবার কাজুর গুঁড়ো আর এলাচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মিষ্টির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিই। দিয়ে দেবো এবার স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো কিছু কিশমিশ। দিদিভাই মালাইটা রেডি হয়ে গেছে, আমি এবার ফুলগুলো দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে না, মালাইয়ের মধ্যে পড়েছে, এখন আরো ভালো লাগছে। দিদিভাই ফুল মালাই রেডি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, কত সহজে বানিয়ে ফেললাম। আর মালাইটাও কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি ঢেলে নেব। দিদিভাই ফুল মালাই তো রেডি, কত সুন্দর লাগছে না, খেতেও যেমন সুন্দর সুস্বাদু, দেখতেও সুন্দর। দিদিভাই আমার তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আসবো আগামী পর্বে।